নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports-এর পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গনে এবং আগামী রবিবার ঘরের মাঠে ওড়িশা এফসির বিরুদ্ধে অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচ খেলতে মাঠে নামবে সবুজ মেরুন ব্রিগেড। সেই ম্যাচের আগে মোহনবাগানে কিন্তু একেবারে অক্লান্ত পরিশ্রম, কারণ এই ম্যাচটা মোহনবাগানের কাছে একটা ফাইনাল ফোকাল পয়েন্ট। এই ম্যাচটা জিততে পারলে মোহনবাগান কিন্তু এই নিয়ে টানা দ্বিতীয়বার আইএসএল লিগ শিল্ড জিতবে। যদিও এই ম্যাচের আগে মোহনবাগান শিবিরেও কিন্তু একাধিক সমস্যা রয়েছে। একদিকে যেমন গতকালও আমরা জানিয়েছিলাম যে সাহাল আব্দুল সামাদ তিনি কিন্তু অনুশীলনে অনুপস্থিত ছিলেন, আজকেও কিন্তু সাহালকে অনুশীলনে আসতে দেখা গেল না। পাশাপাশি মনবীর সিং তিনি গতকালও সাইডলাইনে ছিলেন, আজকেও কিন্তু দলের সঙ্গে অনুশীলন করলেন না। সাইডলাইনে একাই তাকে রিহ্যাব করতে দেখা গেল, মাঠে নেমে বেশ কয়েক পাক দৌড়ালেন, তারপরে একাই বল পায়ে সাইডলাইনে অনুশীলন করলেন। দলের সঙ্গে তিনি কিন্তু সেভাবে অনুশীলন করলেন না। তবে যে দিকটা মোহনবাগান সমর্থকদের জন্য খুব ভালো খবর সেটা হলো আশিস রায়, তিনি কিন্তু গতকালও সাইডলাইনে রিহ্যাব করেছিলেন, আজকে কিন্তু তিনি দলের সঙ্গে চুটিয়ে অনুশীলন করলেন। অনিরুদ্ধ থাপা শেষ কয়েকদিন ধরে দলের সঙ্গে অনুশীলন করছিলেন এবং তাকে দেখে কিন্তু বোঝা গেল ওড়িশা ম্যাচের জন্য সম্পূর্ণ তৈরি তিনি, ফুল ফিট এবং পুরো দমে অনুশীলন করছেন। মাঝ মাঠে তাকে যে দায়িত্ব নিতে দেখা যায় সেই দায়িত্ব নিয়েই কিন্তু অনুশীলন করতে আজকে দেখা গেল। ফলে আশিস রায়, অনিরুদ্ধ থাপার দলের সঙ্গে অনুশীলন করাটা অবশ্যই একটা ইতিবাচক দিক মোহনবাগানের জন্য। তবে বাকিরা Jason Cummings, Jamie Maclaren, Dimitri Petratos প্রত্যেকেই কিন্তু নিজেদের সেরাটা উজাড় করে দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন, কারণ ওড়িশা ম্যাচটা মোহনবাগানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ম্যাচ। আজকে অনুশীলনে যেটা দেখা গেল মূলত আক্রমণের দিকটাতেই জোর দিচ্ছেন, তবে বেশিরভাগটাই কিন্তু টেকনিক্যাল অনুশীলন করালেন আজকে। যে সময়টা সিচুয়েশন প্র্যাকটিস করানো হলো সেখানেও কিন্তু দেখা গেল ডান প্রান্ত দিয়ে শুধুমাত্র উইং ভিত্তিক আক্রমণ, সেখানে একেবারে ডিফেন্স থেকে শুরু করে ট্রানজিশন পয়েন্ট এবং একেবারে ফাইনাল পাস পর্যন্ত প্র্যাকটিস হচ্ছে। এবং অনুশীলনের শেষ দিকে যেটা দেখা গেল সেখানে কিন্তু দুটো দলে ভাগ করে দলকে অনুশীলন করালেন। মাঠের দু প্রান্তে দুটো দল ছিল এবং সেখানেও কিন্তু গোল করার প্রস্তুতি চলল। মূলত দলের প্রথম একাদশের ডিফেন্ডার যারা তাদেরকে একদিকে রেখে বাকিরা আক্রমণ করে গোল করার চেষ্টা করলেন। ফলে ওড়িশা অত্যন্ত শক্তিশালী একটা দল এবং সেই দলের বিরুদ্ধে অবশ্যই গোলের খোঁজে থাকবে মোহনবাগান, যাতে দ্রুত গোল তুলে নিয়ে এই ম্যাচ থেকে 3 পয়েন্ট তুলে নিতে পারে মোহনবাগান, সেই চেষ্টাই কিন্তু করবেন হোসে মলিনা। এখন দেখার ওড়িশা ম্যাচের আগে আর কি কি রণকৌশল তৈরি করেন বাগান কোচ। চলুন এক নজরে দেখে নেওয়া যাক আজকে মোহনবাগান ফুটবলারদের অনুশীলনে আসার কিছু মুহূর্ত। যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে সৌরভ মুখার্জি, Ray Sports.